আমার বাবার আদেশ মায়ের মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার মায়ের মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার বাবার আদেশ মায়ের মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআন জীবন।
ডাক দেয়া বলেন, কোরআনের আয়াত যখন শুনবে তো মুমিন, কোরআন যখন পড়বে মুমিন, জাদাতহুম ঈমানা,
কলিজার টুকরা ভাইরা, তাদের ইমানটা বেড়ে যাবে। একটা কথা বলি, কেমন ইমান বেড়ে যায়? আল্লাহ রসুল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, আবু বকর, আমার মন চায় একটু মরুভূমির মধ্যে থেকে ঘুরে আসি, তুমি যাবা নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন,
ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আমি সহ আপনার জান্নাতি কদম মোবারকে কুরবান হোক নবী গো। এতগুলা সাহাবায়ে কেরাম থাকতে
আপনি আমাকে আহ্বান করেছেন আর আপনার সাথে যাব না, এটা তো হয় না। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, চলো একটু ঘুরে আসি, একটু বেড়ায় আসি, মনটার মধ্যে কেমন লাগে, চলো একটু মরুভূমির মধ্যে যাই, দেখি কাউকে দাওয়াত দেওয়া যায় নাকি, দিনের পথে আনা যায় নাকি। লম্বা ইতিহাস, যেহেতু আমাকে স্লিপ দিয়েছে, আমি বেশি আর কথা বলতে পারবো না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রিয় সাহাবী, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। ও দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার মধ্যে যত উম্মত আছে তাদের মধ্যে সব চাইতে
নরম দিলের অধিকারী হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে যায় আর মাঝে মাঝে নবীর চেহারার দিক তাকায়, মুন্ডা চায় নবীকে একটু জোড়ায় ধরে, মুন্ডা চায় নবীর জান্নাতি ঠোঁট মোবারকে একটু চুমা লাগাই, মুন্ডা চায় এখন তো একটু নিরালায় আছি, কত হাজি ওরে হজ করতে যখন যায়,
আল্লাহর নবীর রওজার পাশে যখন দাঁড়ায় ওই সময় তারা পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার এক বন্ধু গত মাসে উমরা করতে গিয়েছিলেন, আল্লাহর নবীর রওজার পাশে গিয়া বিভিন্ন রঙের ফটোগুলা পাঠায় দেয়, আবার কল দেয়া ডাক দেয়া বলে, ভাই নবীর রওজার পাশে দাঁড়ায় তো মনে হয় নবীজি যদি থাকতেন রে, দুটি কদম জোড়াইয়া একটু চুমা দিতাম। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। আর কথা লম্বা করি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে যায়, লক্ষ্য করে একখণ্ড মেঘ নবীর মাথার উপরে ছায়া দিতে দিতে যায়। মরুভূমির মধ্যে চলতে চলতে, যারা এখানে হাজির আছেন মরুভূমির ইতিহাস আপনারা জানেন, শুধু বালুকাময় জমিন। এরপরে আপনার রৌদ্র যখন পড়ে বালিটা বড় তাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বড় তাপ হয়ে গিয়েছে। আল্লাহর নবী চলতেছেন, হঠাৎ করে ডাক দেয়া বললেন, আবু বকর আমার দিকে একটু তাকাও। যেমনে বলছেন আমার দিক তাকাও, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দিক তাকায়, দেখেন নবীজির জান্নাতি চেহারা কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছে। ডাক দেয়া বলেন, নবী আমার, বলেন কি হয়েছে, জলদি করে বলেন। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আবু বকর তুমি কি পারবা এক গ্লাস পানি আমাকে দিতে? আবু বকর রে, আমার পানির আপনার পিপাসায় ছাতি ফেটে যাওয়ার উপক্রম। ও আবু বকর, আমার জিহ্বাটা শুকায় গেছে, গোলাটা শুকায় গেছে, তুমি কি এক গ্লাস পানির ব্যবস্থা করে দিতে পারবা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে আর ডাক দেয়া বলে, নবী গো, এই জায়গায় তো কোনো আপনার কোনো টিউবওয়েলের তো ব্যবস্থাই নাই, ঝর্ণা নাই, ও নবী কেউ নাই, আমার কাছেও তো পানি নাই, কোথায় পাই? নবী গো, আপনাকে যদি এক গ্লাস পানির ব্যবস্থা না করে দিতে পারি, কিয়ামতের মাঠে আল্লাহ যদি ধরে বসে, আবু বকর আমার নবীকে তুমি পানি দাও নাই, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? নবী গো, কষ্ট যদি মনে না করেন তো একটু সামনে অগ্রসর হই। এক ধাপ দুই ধাপ করে অগ্রসর হলেন। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, আবু বকর, তুমি কি দেখো আমি যা দেখি তুমি কি তাই দেখো? বলে নবী, একটা রাখাল মাথা নিচু করে যুবক মানুষ বালক মানুষ বসে আছে। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, তাকে গিয়া বলো এক গ্লাস দুধ দিতে, আমি দুধ পান করব। আল্লাহর নবী দূরে দাঁড়াইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধাপ দুই ধাপ করে সন্তানও কোরআন পড়া শিখবে। মা যদি ফজরের নামাজ পড়ে তো সন্তান দেখে দেখে নামাজ শিখবে। কথা বলেন ঠিক কিনা? আমার মায়ের মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। কথা বলেন ঠিক কিনা? আমার বাবার আদেশ মায়ের মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার মায়ের মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার বাবার আদেশ মায়ের মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আল্লাহু আকবার বলেন। আজকাল তো মা বোনরা কোরআনের কাছেই যায় না, শুধু শবে বরাত আসলে, রোজার মাস আসলে কোনো মতো কুলফু সূরা পড়ে। কি সূরা? কুলহু সূরা। কুলহুও বলতে পারে না, কুলফু সূরা। মনে হচ্ছে কষ্ট পাচ্ছেন আপনারা? ভাই চলবে কিছুক্ষণ ইনশাল্লাহ। মায়েরা কোরআন শরীফ যদি পড়ে সন্তানদের উপর তাসির পড়ে। ও মা, আজকে সন্তান কথা শুনে না, টেনশনে পড়ে আসো। মা, পেটের মধ্যে যখন সন্তান আসলো, তোমার পেটের বাচ্চা নিয়ে তোমার পেটটা মানুষকে দেখাইবা, ওই পেটের থেকে তোমার শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বের হবে, এই আশাটা করা ভুল। তুমি গর্ভবতী হয়ে পেটের মধ্যে সন্তান নিয়ে স্টার জলসা জি বাংলার সামনে যাবা, টিভির সামনে যাবা, পর পুরুষকে পেট দেখাবা, ওখান থেকে সন্তান আল্লাহর ওলি হয়ে বের হবে, আর ওই সন্তান তোমাদেরকে খেদমত করবে। তুমি ভুল স্বর্গে বাস করতেছো।
আমার ভাইয়েরা, যখন তুমি বেলাইনে চলে যাবে, তুমি যা করবে, এই চোখ হলো ক্যামেরা, এই যে ক্যামেরা বসানো আছে, আমি যা করতেছি বলেন তো দেখি রেকর্ড হচ্ছে কি হচ্ছে না। চোখ হলো ক্যামেরা, এই চোখ দিয়া তুমি যখন দুনিয়ার নাচ গান, দুনিয়ার ফাহেশা জিনিস দেখো, সাথে সাথে চোখটা সেভ করে নিয়ে তোমার সন্তানের মগজের মধ্যে, ব্রেনের মধ্যে ঢোকায় দিচ্ছে। আর ওই সন্তান কশিনকালেও তোমাকে ভাত দিবে না, ওই সন্তান তোমার কোনোদিন কথা শুনবে না। সন্তান যখন বড় হয়ে যায় মা বাবাকে কষ্ট দেয়। কত মানুষ আমাদের কাছে এসে ডাক দেয়া বলে, হযরত একটু পানি পড়া দেন, একটু তাবিজ দেন, আমার সন্তান কথা শোনে না। এই তো গত পরশু 18 তারিখে আমার পাবনা সাথিয়া মাহফিল ছিল, পাবনা সাথিয়া জোড়াপাড়া একটা আপনার জোড়াপাড়া একটা জায়গার নাম হাফিজি মাদ্রাসায় একজন মা, পর্দা নিশিন মা, বৃদ্ধা মা, বোরকা পরিধান করে আমার কাছে এসে চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে আর ডাক দেয়া বলে, হযরত আমার তিনটা সন্তান, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার আর একজন সংসারে কাজ করে। খোদার কসম তিন সন্তান আমার কোনো কথা শুনে না। আপনার স্ত্রীদেরকে লইয়া ওই যে ঢাকা পার দিছে, আর আমাদের কোনো কথা শুনে না। আল্লাহর পাগলিনী বান্দি চোখের পানি ফেলায় ফেলায় ডাক দেয়া বলেন, এমন একটা তাবিজ দেন সন্তান যেন পাগলের মতো আমাদের কাছে ছুটে আসে। আমি ডাক দেয়া বললাম, মারে, সন্তান যখন ছোট ছিল তাদের হক আদায় করছনি? কথা বলে না, বুঝেন নাই? সন্তান যখন ছোট ছিল তাদের হক আদায় করেছো, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেছো, কোরআনের শিক্ষাটা, তুমি ডাক্তার বানাও, তুমি মাস্টার বানাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু প্রাথমিক শিক্ষাটা, কোরআনের শিক্ষাটা যদি সিনার মধ্যে ঢুকায় দিতে পারতাম, ওই সন্তান কশিন কালেও তোমারে রেখে চলে যেতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না। ও মা, ও মা, সন্তান যখন ছোট ছিল, ছোট কাল থেকে তাকে তুমি আপনার তার হক আদায় না করার কারণে আজকে সন্তানও মা বাবার হক আদায় করে না। এই জন্য যারা বাবা আছেন, সন্তানের কাছ থেকে যদি উপকার কিছু পাইতে চান, দোয়া পাইতে চান, কিছুই না হোক যদি দোয়া পাইতে চান, তাহলে সন্তানের হকটা সন্তানকে বুঝায় দেন।
শুধুমাত্র কেবলমাত্র জমি জমা তাদেরকে দিলে হবে না, তাদেরকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ কলিজার টুকরা ভাই, আমার কথা আমি বারবার কেন বলছি? কষ্ট পাচ্ছেন মনে হয় আপনারা? আমার কথা আমি কেন বারবার বলছি? আমার বাবা এক বিঘা তো দূরের কথা, 1% জায়গা আমাদের জন্য রেখে যান, কিন্তু আমাদের তিন ভাইকে আল্লাহ তাআলা রহমতে আমার বাবার ওসিলায় তিনজনকেই আপনার সুশিক্ষায় শিক্ষিত দান করেছে। আজকে মার কাছে আমি সিংড়া পৌরসভায় থাকি, যেখানেই থাকি না কেন মাকে এক নজর আপনার না দেখলে ভালো লাগে না। একদিন আমার মা ডাক দেয়া বলে, রে সন্তান, কত সন্তান মা বাবাকে ভাত দেয় হলো স্বার্থে, বলে জমি জামা আছে এই বিদায় মা বাবাকে ভাত দেয়, মা বাবাকে কাপড় দেয়, তোরা কোন স্বার্থে দিস? আমি ডাক দেয়া বলি, মা, আল্লাহর নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও মা, মা বাবা হইল জান্নাত, মা বাবা হলো জাহান্নাম। মাগো তোরা খুশি তো আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। ও মা তোরা বেজার তো আল্লাহ জাহান্নামে দিতেও দেরি করবে না। মাগো দুনিয়ার কোনো আশায় তোমাদেরকে ভালোবাসি না মা, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। এ যুবক ভাই, মা যদি তোমার হক, বাবা যদি তোমার হক একান্ত আদায় না করে, এরপরেও তুমি মা বাবার হক আদায় করবে। কেননা আল্লাহ ধরা বড় ধরা। আল্লাহ বলেন উহ শব্দটি মা বাবার সাথে করবা না। অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার পরে যার খিদমত করতে হবে, যার আপনার ভালো ব্যবহার করতে হবে, ইহসানা, ইহসান করতে হবে, সেটা হলো মা বাবা। অতএব মা বাবার হক আদায় করবো তো ইনশাল্লাহ। যুবক হ্যাঁ রাজি আছি তো ইনশাল্লাহ? আমার কলিজার টুকরা ভাই, এই জন্য আমি পর্দার আড়ালের মাদেরকে বলবো, ও মা, তোমরা পারো সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে, মক্তবে পাঠায় দাও, সন্তানকে কোরআন আলা বানাও, সন্তানকে তুমি ডাক্তার বানাও, মাস্টার বানাও, আমার কোনো আপত্তি নাই ও মা, কিন্তু সন্তানকে যদি প্রাথমিক শিক্ষা কোরআন শিক্ষাটা অন্তরের মধ্যে দিতে পারো, ওই সন্তান কশ্চিনকালেও তোমাদের আপনার বেয়াদবি করতে পারবে না, তোমাদেরকে কষ্ট দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, কোরআনের আয়াত যখন শুনবে তো মুমিন, কোরআন যখন পড়বে মুমিন, জাদাতহুম ঈমানা, কলিজার টুকরা ভাইয়েরা, তাদের ঈমানটা বেড়ে যাবে। একটা কথা বলি, কেমন ঈমান বেড়ে যায়? আল্লাহ রসুল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, আবু বকর, আমার মন চায় একটু মরুভূমির মধ্যে থেকে ঘুরে আসি, তুমি যাবা নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আমি সহ আপনার জান্নাতি কদম মোবারকে কুরবান হোক নবী গো। এতগুলা সাহাবায়ে কেরাম থাকতে আপনি আমাকে আহ্বান করেছেন আর আপনার সাথে যাব না, এটা তো হয় না। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, চলো একটু ঘুরে আসি, একটু বেড়ায় আসি, মনটার মধ্যে কেমন লাগে, চলো একটু মরুভূমির মধ্যে যাই, দেখি কাউকে দাওয়াত দেওয়া যায় নাকি, দিনের পথে আনা যায় নাকি। লম্বা ইতিহাস, যেহেতু আমাকে স্লিপ দিয়েছে, আমি বেশি আর কথা বলতে পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রিয় সাহাবী, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। ও দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার মধ্যে যত উম্মত আছে তাদের মধ্যে সব চাইতে নরম দিলের অধিকারী হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে যায় আর মাঝে মাঝে নবীর চেহারার দিক তাকায়, মুন্ডা চায় নবীকে একটু জোড়ায় ধরে, মুন্ডা চায় নবীর জান্নাতি ঠোঁট মোবারকে একটু চুমা লাগাই, মুন্ডা চায় এখন তো একটু নিরালায় আছি। কত হাজি ওরে হজ করতে যখন যায়, আল্লাহর নবীর রওজার পাশে যখন দাঁড়ায়, ওই সময় তারা পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার এক বন্ধু গত মাসে উমরা করতে গিয়েছিলেন, আল্লাহর নবীর রওজার পাশে গিয়া বিভিন্ন রঙের ফটোগুলা পাঠায় দেয়, আবার কল দেয়া ডাক দেয়া বলে, ভাই নবীর রওজার পাশে দাঁড়ায় তো মনে হয় নবীজি যদি থাকতেন রে, দুটি কদম জোড়াইয়া একটু চুমা দিতাম, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। আর কথা লম্বা করি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে যায়, লক্ষ্য করে একখণ্ড মেঘ নবীর মাথার উপরে ছায়া দিতে দিতে যায়। মরুভূমির মধ্যে চলতে চলতে, যারা এখানে হাজি আছেন মরুভূমির ইতিহাস আপনারা জানেন, শুধু বালুকাময় জমিন। এরপরে আপনার রৌদ্র যখন পড়ে বালিটা বড় তাপ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? বড় তাপ হয়ে গিয়েছে। আল্লাহর নবী চলতেছেন, হঠাৎ করে ডাক দেয়া বললেন, আবু বকর আমার দিকে একটু তাকাও। যেমনে বলছেন আমার দিক তাকাও, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দিক তাকায়, দেখেন নবীজির জান্নাতি চেহারা কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছে। ডাক দেয়া বলেন, নবী আমার, বলেন কি হয়েছে, জলদি করে বলেন। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আবু বকর তুমি কি পারবা এক গ্লাস পানি আমাকে দিতে? আবু বকর রে, আমার পানির আপনার পিপাসায় ছাতি ফেটে যাওয়ার উপক্রম। ও আবু বকর, আমার জিহ্বাটা শুকায় গেছে, গোলাটা শুকায় গেছে, তুমি কি এক গ্লাস পানির ব্যবস্থা করে দিতে পারবা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে আর ডাক দেয়া বলে, নবী গো, এই জায়গায় তো কোনো আপনার কোনো টিউবওয়েলের তো ব্যবস্থাই নাই, ঝর্ণা নাই, ও নবী কেউ নাই, আমার কাছেও তো পানি নাই, কোথায় পাই? নবী গো, আপনাকে যদি এক গ্লাস পানির ব্যবস্থা না করে দিতে পারি, কিয়ামতের মাঠে আল্লাহ যদি ধরে বসে, আবু বকর আমার নবীকে তুমি পানি দাও নাই, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? নবী গো, কষ্ট যদি মনে না করেন তো একটু সামনে অগ্রসর হই। এক ধাপ দুই ধাপ করে অগ্রসর হলেন। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, আবু বকর তুমি কি দেখো আমি যা দেখি, তুমি কি তাই দেখো? বলে নবী, একটা রাখাল মাথা নিচু করে যুবক মানুষ, বালক মানুষ বসে আছে। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, তাকে গিয়া বলো এক গ্লাস দুধ দিতে, আমি দুধ পান করব। আল্লাহর নবী দূরে দাঁড়াইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধাপ দুই ধাপ করে আপনার আল্লাহ ওই যে রাখালের কাছে যখন দাঁড়াইলো, হঠাৎ করে আবু বকর দাঁড়াইছে, তারপরে কোনো খবর নাই। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, রাখাল তুমি একটু মাথা তুলো, তোমার সাথে দুইটা কথা বলতে চাই। যেমনে বললেন মাথা উত্তোলন করো, রাখাল একদম আপনার চমকে গেল, একদম আশ্চর্যমিত হয়ে গেল। ও আল্লাহ, এই মরুভূমির মধ্যে কেউ নাই, এত সুন্দর লোক কোথায় থেকে আসলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিক তাকাইয়া পাগল হয়ে গেলেন, এত সুন্দর লোক কোথায় থেকে আসলো? আল্লাহর পাগল বান্দা বালক মানুষ ডাক দেয়া বললেন, মানানতা, আপনার পরিচয় কি? বলে আমার নাম আবু বকর। বলে কি হয়েছে জলদি করে বলেন। এতক্ষণে ছোট্ট মানুষ, ছোট্ট রাখাল একটু দূরে তাকা দেখে, যিনি আমার কাছে তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ সুন্দর লোক দাঁড়ায় আছে। আল্লাহু আকবার, জোরে বলেন। তিনি দেখেন এত সুন্দর চেহারা, বলে ভাই ও মুসাফির, তুমি আসছো দূরে, এত সুন্দর মানুষকে। বলে তুমি কি তারে চিনো না? বলে না, তারে চিনি না, কিন্তু তার চেহারা দেখাই তো আমি পাগল হয়ে গেছি। মুন্ডা চায় দৌড়ায় গিয়ে তারে একটু জোড়ায় ধরি, আল্লাহু আকবার বলে। মুন্ডা চায় দৌড়ায় গিয়া তারে একটা ঠোঁটে চুমা লাগা দেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ও রাখাল, এটা আর কেউ নাই, ইনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ডাক দেয়া বললেন, কি হয়েছে জলদি করে বলেন। বলে তুমি কি টেনশন করতেছিলে? বলে ওই মানুষটারই তো টেনশন করতেছিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মন চাচ্ছিল
মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছেন, কিন্তু আমি একজন গোলাম, এমনি গিয়ে তার কাছে যাব, তার কথা শুনেছি কিন্তু দেখা হয় নাই। আজকে তিনি বলে কি কাহিনী বলেন? বলে তোমার ছাগলের মধ্যে থেকে একটা ছাগল দাও, দুধ দহন করে নবীকে দেই। আল্লাহর নবী বড় পানি পিপাসিত, আল্লাহর নবীর সাথে পেটে যাওয়ার উপক্রম, এক গ্লাস দুধ দাও। আপনার ডাক দেয়া বললেন, বালক রাখাল ডাক দেয়া বললেন, ও মুসাফির, ও আবু বকর, জানি আল্লাহর নবী দুধ পান করবে, কিন্তু ছাগল একটাও তো আমার না, এগুলো আমার কাছে আমানত, আমি কেমনে দুধ দিব? তারপরেও সব ছাগলের তো দুধ হয় না। আল্লাহর নবী এক পা দুই পা করে আপনার চলে গেলেন রাখালের কাছে। ডাক দেয়া বললেন, রাখাল, তোমার ছাগলের পালের মধ্যে এমন কোন ছাগল আছে যেই ছাগল এখনো বাচ্চা প্রসব করে নাই, কেবল ছোট মহিলা মেয়ের ছাগি? বলে হ্যাঁ, অগুন্তি আছে। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, এমন একটা ছাগি নিয়ে চলে আসো। এমন ছাগল নিয়ে আসলো। আল্লাহর নবী জান্নাতি হাত দ্বারা আস্তে করিয়া ছাগলের দুধের ও আপনার ওলানে আস্তে করে হাতটা বুলায়া দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই রাখালও ডাক দেয়া বলেন, আমরা আশ্চর্যমিত হয়ে গেলাম, চটচর চটচর করে ওলানটা ফুলে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আবু বকর দৌড়ায় যাও, পাত্র নিয়ে এসো, দুধ পড়ে যায়। দৌড়াই একটা পাত্র নিয়ে এসে ওলান থেকে দুধ দহন করিয়া আল্লাহর নবী দুধটা পান করলেন, আবু বকর পান করলেন। ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তুমি বেটা দুধটা পান করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ দুধটা পান করলেন। আল্লাহর নবী লম্বা ইতিহাস যেহেতু বারবার আমাকে সিগন্যাল দিচ্ছে, এত তাড়াতাড়ি সিগন্যাল দেবে আমি বুঝি নাই। কলেজার টুকরা ভাইয়েরা, আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমাকে আমি বললাম তুমি আমার দরবারে যাবা। আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে বিদায় নিল। কাটা কবুতর মুরগি যেমন কেটে জবাই করে ছেড়ে দিলে যেমন লাফালাফি করে, আও আব্দুল্লাহ ইবনে মাসউদ মরুভূমির মধ্যে পড়ে গিয়ে কাউ ভাউ মাউ করে কাঁদে আর ডাক দেয়া বলে, নবী তোমার কাছে পাইয়া একটা বার তোমার হাতটা ধরতে পারলাম না, নবী গো তোমার কাছে পাইয়াও একটা বার তোমারে জড়ায় ধরতে পারলাম না। নবী মন চাই আপনার কাছে কেমনে যাব। লম্বা ইতিহাস, যে কোনো কায়দায় আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট মানুষ চলে গেলেন। এমন টাইমে সূরা রহমান আল্লাহর নবীর উপর নাজিল বলেন, আর রহমান আল্লামাল কুরআন, সূরা রহমান নাজিল হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা রহমান শুনে জাদাতহুম ঈমানা, তার ঈমানটা বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে নবীকে ডাক দেয়া বলে, নবী আমার, আমি তো কালেমা পড়ে মুসলমান হইছি, আর এই সূরা শোনার সাথে সাথে আমার মুখস্থ হয়ে গেল, আমার ঈমানটা বেড়ে গিয়েছে। নবী আমার, লম্বা ইতিহাস, সেদিকে যাব না, কোনোদিন যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাল্লাহ বলবো। কলিজার টুকরা ভাইরা, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে,
কালেকশন তো শুরু করবো রে ভাই, কি সমস্যা, কি করতেছে
ভাই? ঠিক আছে, আমি একটু কালেকশন শুরু করে দিই ইনশাল্লাহ।
ঘন্টা করেন, খুব সুন্দর লাগতেছে। পেছন থেকে অনেক কিছু মনোযোগ আছে। ভাই, আলোচনা চলবে, কিছুক্ষণ চলবে।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও বান্দা, তোমরা মুমিন হইছো কখন? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যখন আয়াত শুনলে তোমাদের ঈমান বেড়ে যায় তখন বুঝবে তোমরা মুমিন। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর কথা লম্বা করি না। 2-3 নাম্বার গুণ হলো মুমিনদের ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নাম্বার গুণ হলো আপনার তাওয়াক্কুল করা, ভরসা করা। এ কলিজার টুকরা ভাই, ও হলদি বাড়ি ভাইয়েরা, আমার কলিজার টুকরা যেহেতু আমাকে সময় দিয়ে পারমিশন দিলেন না, আর কথা বাড়ানো যাবে না। মুমিন বুঝবেন কখন আপনি ইমানদার, যখন আপনার আল্লাহর নাম শুনলে আপনার কলবটা কাঁপবে। আজকের ওয়াজটা বুঝতে হবে তিনটা গুণ। এক নাম্বার হলো যখন আল্লাহর নাম যখন আপনাদের সামনে বলা হবে কলবটা কাঁপতে থাকা লাগবে, ওয়াজিলাত কুলুবুহুম। দুই নাম্বার হলো কোরআনের আয়াত যখন শুনবেন ও আপনার জাদাতহুম ঈমানা, ঈমানটা যদি বেড়ে যায় আর সব বিষয়ের উপর যদি আল্লাহর উপর ভরসা করা হয়, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহর উপর যদি ভরসা করতে পারো আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।